কিন্তু আজকে যে মেয়েটাকে দেখেছি তারপর দ্বিতীয় কোনো মেয়েকে আমার আর ভালো লাগবে প্রেমের ক্ষেত্রে যে কোনো ধরনের সমস্যায় আছসো কেন আপনাকে খুব দৃঢ় সিদ্ধান্ত নিতে হবে এই মেয়ের কাছ থেকে মনে হয় না আমার দূরে সরে থাকা হবে কন্ট্রোল পাগল পাগল লাগে এ কেমন পাগলামি বল তো না বলো না কি হইแกندو গো রাজি হবে না নীড়ের মতো ছেলেই আমি আমার মেয়ের জন্যে চাই আমিনা টি বাইজ আপত্তি উইখয়ে পড়ছি

আমাদেরকে না জানিয়ে বিয়ে করলো আপনার মেয়ে হচ্ছে সমস্যা সে মনে করে তার বাবা হচ্ছে হাজি মোহাম্মদ মজিদ আমাকে লেখা পড়া শিখিয়ে মানুষ করেছেন আমার প্রত্যেকটা চাহিদা আমার বাপি পূরণ করেছে আপনার মেয়ের আনন্দ হচ্ছে এই নীল সারা ক্ষণ আমাকে ভালোবেসো তুমি ভালোবেসে যাব আমিও যুগে যুগে এই আমি রব যে চিরদিনই থেকো তুমিও এই হচ্ছে আজ থেকে এই মুহূর্ত থেকে লাভলিকে আমার মন থেকে ডিলিট করে দিলাম